মসজিদ রয়েছে সেখানে আজ আলবিদা জুম্মার যে নামাজ তা চলছে, সেই ছবি আমরা আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি।
दिया गया था, मगर आहिस्ता आहिस्ता कुरान नाज़िल होने में मसलहत क्या है कि इंसान कोई काम करता है एकदम नहीं छोड़ सकता है, किसी चीज का आदी होता है एकदम नहीं छोड़ सकता है, किसी चीज की आदत पड़ जाती है एकदम नहीं छोड़ सकता है। उस जमाने में इस्लाम से पहले लोग शराब से ज्यादा पीते थे, लोग शराब के आदी थे, शराब के बगैर जीते न थे, सब तो नहीं पीते थे, ज्यादातर लोग पीते थे। उस पर अमल न कर सके। ज़बूर बारी नाज़िल होने की वजह से दाऊद की उम्मत उस पर अमल न कर सकी। लेकिन कुरान का सिर्फ नुज़ूल नहीं काफिरों ने कहा था कि अगर कुरान में तो हम उस पर ईमान लाते। कुरान आहिस्ता आहिस्ता नाज़िल हो रहा है, आज ये नाज़िल हुआ, मालूम नहीं कल क्या नाज़िल होगा। लोग लोग अमल न कर सके कर सके थे, तुम उसी के नक्शे कदम पे चलते हुए कह रहे हो।
খুব কম খরচে প্রচুর দর্শকের হাতে হাতে বিজ্ঞাপন পৌঁছানোর জন্য সঠিক জায়গা খুঁজছেন? তবে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
নমস্কার, ইএস নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি ইসলামপুর শহরের যে উকিলপাড়া নুরি মসজিদ রয়েছে সেখানে আজ আলবিদা জুম্মার যে নামাজ তা চলছে। এই মুহূর্তে সেই ছবি আমরা আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
খেয়াল দেখো আবার চলে যায় নাকি।
হ্যাঁ, আর কত লাগে? তাহলে হয়ে গেল নাকি জুম্মার নামাজ আজকে?
মোটামুটি আড়াই বছর হয়ে গেলো। আড়াই বছরে হ্যাঁ বিয়ে মানে চার লাখ টাকা বছর মাসে।
বাহ,
তাই চাকরি করলে তো ওটা পাইতাম না, পাইতাম কি?
ব্যবসার মতন কিছু নেই,
এটা তো বলছি।
ব্যবসার মতন কিছু নেই।
আলবেদা জুম্মা কি বলবো, আলবেদা জুম্মা আলহামদুলিল্লাহ ভালো করে হয়েছে। অনেক লোক আসছে, মিনিমাম পাঁচ লক্ষ লোক আদমি আছে, পাঁচ ছ হাজার আদমি আসছিল। নামাজ ভালো করে হয়েছে, পুলিশ প্রশাসন সবগুলা ভালো করে গার্ডিং করছে, সেগুলা দেখে ভালো লাগলো। মিডিয়া উডিয়া সবগুলো আসছে, ভালো করে প্যাকিং করেছে।
কত লোক হবে মোটামুটি এখানে?
কি মিনিমাম ছয় সাত হাজার লোক হবে মিনিমাম।
কত লোক হবে মোটামুটি? কোথা থেকে কোথা থেকে লোক আসে?
অনেক অনেক দূর থেকে, রামগঞ্জ, চোপড়া, দাসপাড়া, গুঞ্জরিয়া, মাটিকুন্ডা, টালিগড়, সব জায়গায় থেকে লোক আসে।
কি নাম মসজিদে?
এ নুড়ি মসজিদ, উকিলপাড়া, মিল্লাত নগর।
আর সামনেই তো ঈদ, কি বলবেন?
হ্যাঁ, ঈদের এটাই বলতে পারি কি সামনে ঈদ আছে, ভালো করে ঈদ হোক আলহামদুলিল্লাহ। আর ভালো করে পুরো খুশিতে থাকো, আর কোনো লাপড়া করো না, কোনো জায়গায় ঝামেলা করো না, খুশি খুশি থাকো। সবার ত্যোহার সব ভালো ত্যোহার, ভালো করে মানাবো। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবগুলা ভালো করে আমরা ত্যোহারটা মানাই। আগে জন্ম জন্মাষ্টমী আছে, ওটার জন্য ধন্যবাদ আমরা দিচ্ছি।
বলছি যে শহরের অন্যান্য মসজিদেও কি আজকে একই সময়ে?
হ্যাঁ, একই সময় হয়েছে, দশ মিনিট আগে পিছু হয়েছে।
কোন কোন মসজিদে?
বড়ি মসজিদ হলো, বড়ি মসজিদে এক একটা দশে হয়েছে, আমাদের নুড়ি মসজিদে এক বাজে হয়েছে, স্টেশন রোডে এক বাজে তো একটা দশে হয়েছে।
সবাই মোটামুটি শান্তিপূর্ণভাবে হয়েছে।
হ্যাঁ, একদম ভালো করে শান্তি হয়েছে। পুলিশ প্রশাসন এগুলা সবগুলা ভালো করে গার্ডিং করছে, এটা আমাদের ভালো লাগলো। আপনাদের মিডিয়ার भी শুক্রিয়া আদা করতেছি, আপনারা भी ভালো করে গার্ডিং করেছে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জামশেদ আলম।
আলবিদা জুম্মা করলে কি বলবেন?
আলবিদা জুমা আমাদের ইসলামপুরে খুব ভালোভাবে হলো। আর আমাদের নুরি মসজিদের সঙ্গে অন্য অন্য যে ইয়ে তোমার ইয়ে বাজারে বড় মসজিদ, আপনার স্টেশনের ছোট মসজিদ, আরও অন্য অন্য জায়গার মধ্যে যেগুলো মসজিদ হয়, সব জায়গায় ভালো পিসফুলি আমাদের আলবিদা নামাজ হলো, ঠিক আছে।
মোটামুটি কত লোক হয়েছে যা?
আমাদের নুরি মসজিদে এখনো অ্যাপ্রক্সিমেটলি যেগুলো আমরা দেখলাম বোঝা যাচ্ছে ছয় থেকে সাত হাজার লোক মিনিমাম হবে আজকে এস্টিমেট।
ছ থেকে সাত হাজার।
আরো কত ক্রাউড হয়েছে বাইরের মধ্যে আমরা অত দেখিনি, কিন্তু ভিতরের মধ্যে ছ থেকে সাত হাজার লোক হবে মিনিমাম।
কত দূর দূর থেকে আসে লোক এখানে?
লোক তো প্রায় আপনার ধরুন আমাদের যে ইসলামপুর ব্লক যতটা আছে, আপনার রামগঞ্জ, দাসপাড়ার মতো, আর মাটিগুন্ডার মতো এরিয়া, তারপর এদিকে যা ইসে আপনার আহ, যে গুঞ্জুরিয়া গুঞ্জুরিয়া সাইড, ধনতলা সাইডেও আছে, তারপর আপনার উদগাড়া সাইডের থেকে লোকগুলো এখানটা আসছে অনেক।
প্রত্যেকবারই আসেন আপনি এখানে?
হ্যাঁ, আমি প্রত্যেকবারই আছি, আমার বাড়ি এখানটায় সামনেই আছে।
কি নাম আপনার?
আমার নাম জামির হোসেন আছে।
একই ছাদের তলায় গর্ভবতী মায়েদের প্রসূতি অবস্থা থেকে শুরু করে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর শিশুদের বেড়ে ওঠা পর্যন্ত যে কোনো রোগের চিকিৎসার এক অন্যতম প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে ইসলামপুরের মাতৃত্ব হাসপাতাল। সম্প্রতি এর নতুনভাবে পথ চলা শুরু হলেও এরই মধ্যে সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। একই ছাদের তলায় এ ধরনের উন্নত মানের চিকিৎসা এবং আধুনিক চিন্তা ভাবনায় তৈরি হওয়া এই নার্সিংহোমের একাধিক পরিষেবা ইসলামপুরে প্রথম। পরিষেবাগুলি রয়েছে যেমন twenty four into seven gynae emergency, twenty four into seven pediatric emergency, computerized pathology lab, twenty four into seven pharmacy, gynae paid O P D, vaccination facility, A C and non A C cabin, Fully equipped operation theatre and sick new born care unit, fully A C paediatric ward. ঠিকানা চৌরঙ্গি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। নিয়মিত রোগী দেখছেন ডাক্তার দেবরূপ মণ্ডল ও ডাক্তার প্রীতি ডি মণ্ডল।
إياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. والروح فيها بإذن ربهم من كل أمر. سلام القدر. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم. صمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة
हम सबके घरों में जो खाना खैर व बरकत का नुज़ूल अता फरमा। कारोबार में रोजगार में, तिजारत में, बिजनेस में बेपनाह बरकत अता फरमा। मौला अलविदा की जुम्मा के सदक़े तुफ़ैल में माह परवरदिगार हम में से जो कोई परेशान हाल है उनकी परेशान हाल को दूर फरमा। मौला कोई अगर कर्जदार है मौला उनको सबक फरमा। कोई अगर बीमार है मौला उनको शफा कुल्ली अता फरमा। मौला तो गफूर रहीम मालिक व बादशाह परवरदिगार आलम हम सबके ख़ानदान पर मग़फ़िरत फरमा। कल मैदान महशर में रसूल पाक की शफाअत नसीब अता फरमा। या रब बिल मुस्तफ़ा साहिब जूद व सख़ा तो अपने फ़ज़ल व करम से हम सब की नमाज़ जुम्मे को कबूल व मकबूल अता फरमा। मौला हम सब के दिलों में हुब्ब नबी अता फरमा। पाँच वक्त की नमाज कायम करने की तौफीक रफ़ीक अता फरमा। हम सब के घरों में छोटे छोटे बच्चे हैं मौला उन बच्चों की उम्र में बेपनाह बरकत अता फरमा। उन बच्चों को इल्म से माला माल फरमा। मौला हम सब को रसूल पाक के नक्शे।
ওয়ার্ডেই এই ছোটি মসজিদে এসে নামাজ পড়া হলো, কি বলবেন?
আমাদের ওয়ার্ডের আমরা গর্বিত যে এরকম একটা বড় আকারের মসজিদ যেখানে হাজারো হাজারো লোকের জমায়েত হয়। শুধু এটাই নয়, আমাদের ওয়ার্ডের চার নম্বর ওয়ার্ডের আলীনগরও মসজিদে বেশ বড় আকারের মসজিদ এবং ওখানেও হাজার হাজার লোকের জমায়েত হয়। এবং আমরা গর্বিত যে আমরা শান্তিপূর্ণভাবে আলবিদার নামাজ সকলে মিলে অংশগ্রহণ করতে পারলাম। যাদের যা প্রার্থনা তারা প্রার্থনা করলেন। এতে আমরা সমাজের প্রতি একটা মেসেজ দিতে চাই যে আমরা যে ভারতবাসী, আমরা যে ভারতবাসী এটাই তার উজ্জ্বল দৃষ্টান্ত।
দেখুন, এটা তো রমজান মাসের লাস্ট জুমা, আলবেদা মিনিংই হচ্ছে শেষ, লাস্ট। তো আজকে রমজান মাসের আলবেদা জুমা, খুব হ্যাপিও আমরা যে আজকে সবাই একত্রিত হয়ে ইসলামপুরবাসী আমরা আলবেদা জুমা নামাজ আদা করলাম। এখানে স্টেশন রোডে ছোটি মসজিদ জামে মসজিদে আদা করলাম, খুব ভালো লাগলো। কিন্তু তার সাথে সাথে এই রমজানের মতো পবিত্র মাস যে আমাদের থেকে চলে যাচ্ছে, কারণ রমজান এরকম একটা মাস যেখানে মানুষ ফাস্টিং, রোজা যেটাকে ব্রত বলে রেখে আমরা যে পালন করি, ওটাতে একটা এরকম একটা ইনার ফিলিং, যেটা মতলব অন্তর আত্মার একটা যে শান্তির ফিলিং হয়, ও ওটার জন্য আজ আল আলবেদা জুমার পর দুদিন পর আবার ঈদ ঈদ উল ফিতর চলে আসবে। তার জন্য আমরা দুঃখিত যে একটা পবিত্র রমজানের মাস আমাদের থেকে বিদা হচ্ছে আর আলবেদা করতে যাচ্ছি আমরা। কিন্তু খুব ভালো লাগলো যে আমরা সবাই মিলে আজকে আলবেদা নামাজ আদা করলাম। তার জন্য আজকে ইসলামপুরবাসীকে আমি আলবেদা জুমা মুবারক বলতে চাচ্ছি, আর আগামী ঈদ উল ফিতরের অ্যাডভান্স ঈদ উল ফিতরের শুভেচ্ছা দিতে যাচ্ছি। তারপর ছ তারিখে নাম রামনবমীর যে ইয়ে আছে, ছ তারিখে এখানে যে রথযাত্রা হবে, আমাদের যতগুলো রাম ভক্ত আছে সবাইকে আমি আগামীতেই রাম ভক্তদেরকে আমি রামনবমীর শুভেচ্ছা জানাচ্ছি।
বিয়ে হোক কিংবা পুজো, যে কোনো অনুষ্ঠানে কিংবা আপনার সময় মতো অত্যাধুনিক গহনার কালেকশন নিয়ে হাজির সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড। ছিয়াশি বছরের ঐতিহ্যবাহী ও স্বনামধন্য গহনার প্রতিষ্ঠান সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড সাফল্যের সাথে তিন বছর ধরে পরিষেবা দিয়ে এসেছে আপনাদের প্রিয় শহর ইসলামপুরে। এখানে একই ছাদের তলায় সোনার গহনা, হীরের গহনা, রূপোর গহনা, গসিপ জুয়েলারি, গ্রহরত্ন ইত্যাদি পাওয়া যায়। তাই দেরি না করে আজই আসুন আপনাদের বিশ্বস্ত এই প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড, থানা কলোনি, বাস টার্মিনাসের বিপরীতে, ইসলামপুর, উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর zero three five two six two triple nine two seven অথবা seven five eight four nine eight one.